ভোট দিন এই আবেদন জানিয়ে রত্নালী এগিয়ে চলেছেন আপনাদের দিকে আপনাদের দূর করান প্রতিটা তার প্রতিটা মানুষের ভালোবাসা তৃণমূল কংগ্রেস কামনা করে িয়া নার্সারি হাশেশ্বরী গেস্ট হাউসের সামনে আমরা ভাবে তৃণমূল কংগ্রেস পরিবার কামনা করে হুগলি লোকসভা কেন্দ্রে এবারে প্রার্থী নম্বর ওয়ান খাত রচনা বন্দ্যোপাধ্যায় বাঁশপেরিয়া পৌরাঞ্চলে তাই সকলের আশীর্বাদ আপনাদের সকলের ভালোবাসায় শিক্ষা এবং সমৃদ্ধের রচনা দিয়ে এগিয়ে চলেছেন আগামী বিশে মে আজকে দিন উপর জোরে খুলে ভর্তি নেই আবেদন জানিয়ে

অটোগুলো পেছনে থাকবে যে ট্র্যাক গুলো আছে আমাদের পঁচিশটা মতো মোটর সাইকেল তারা সামনে যাবে অটোর পরে

আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে চলেছি হুগলি লোকসভা এবারে প্রার্থী মাননীয় রচনা বন্দ্যোপাধ্যায়ের মানুষের দরবারে বসবেরিয়ার 8 নম্বর ওয়ার্ড দিয়ে গিয়ে চলেছেন এই ওয়ার্ডের সমস্ত মানুষকে আমরা জানাই আমাদের প্রার্থীকে দুহাত তুলে আশীর্বাদ করার জন্য আপনাদের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসায় রচনাদি হুগলি লোকসভা কেন্দ্রে দিশে মে আপনারা রচনাদিকে বিপুলvote জয়ী করে আপনাদের বারবারে বারবার আসার এবং কাজ সুযোগ করে দিন আমরা আবেদন জানাই ঘাসের উপর জোরাপুলে ভর্তিয় রচনাটিকে বিপুল ভোটে জয় করাবো আগামী 20 মে আসছে দিন ঘাসের উপর জোরাপুলে ভোট দিন এই আবেদন জানিয়ে আমরা রচনাটিকে বিপুল ভোটে জয়ী করার আবেদন জানাই এগিয়ে চলুন দাদা এগিয়ে

Terima kasih telah menonton! লোকসভা কেন্দ্রে এবারে প্রার্থী মাননীয় বন্ধ বন্দ্যোপাধ্যায় আপনাদের চোর প্রতিটা মানুষের আশীর্বাদ এবং ভালোবাসার মধ্য দিয়ে আমরা সাত নম্বর এবং আট নম্বরের মধ্যবর্তী রাস্তা দিয়ে আশায় গিয়ে তুলেছি আপনাদের সকলের আশীর্বাদ সকলের ভালোবাসা ত্রিণমূলক যাত্রীভাবে কামনা করে আপনাদের সকলের আশীর্বাদে ভক্তি লোকসভা কেন্দ্রের এবারে প্রাচীন দি বাংলা খ্যাত তিন নম্বর